প্রশ্ন ফাঁস ঠেকাতে সরকার কঠোর অবস্থানের ঘোষণা দিলেও এখন পর্যন্ত ঢাকা শিক্ষা বোর্ডে এসএসসির অন্তত চারটি প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। এর মধ্যে হুবহু মিলে গেছে বাংলা দ্বিতীয় এবং গণিতের প্রশ্নপত্র। এর জন্য শিক্ষা মন্ত্রণালয়ের উদাসীনতাকে দায়ী করছেন অভিভাবকেরা। অন্যদিকে বিষয়টিকে গুজব দাবি করছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ।
বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে দুই ফেব্রুয়ারি শুরু হয় এবারের এসএসসি পরীক্ষা। পরীক্ষা শুরুর আগে কয়েক দফা শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ঘোষণা দেন, এবার প্রশ্নপত্র ফাঁসের কোনো আশঙ্কা নেই। প্রশ্ন ফাঁসের গুজব ছড়ালেও কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। তবে শিক্ষামন্ত্রীর এই ঘোষণার বাস্তবায়ন দেখা যায়নি পরীক্ষা শুরুর পর। এখন পর্যন্ত ঢাকা শিক্ষা বোর্ডের অন্তত চারটি বিষয়ের প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। কয়েকটি ফেসবুক পেজ থেকে দেয়া হয়েছে আগাম প্রশ্ন সরবরাহের ঘোষণা। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয় পাঁচ ফেব্রুয়ারি, অথচ চার ফেব্রুয়ারি থেকে ফেসবুক পেজ থেকে জানানো হয় তাদের কাছে এ পরীক্ষার প্রশ্ন রয়েছে। সেখানে উল্লেখ করা ভাইবার এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পাওয়া যায় প্রশ্নপত্র। পরদিনের পরীক্ষার প্রশ্নের সঙ্গে ফাঁস হওয়া প্রশ্ন মিলে যাওয়ার অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। এরপর সাত এবং আট তারিখের ইংরেজি পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। সবশেষ গণিত পরীক্ষার আগের দিনও ফাঁস হয়েছে প্রশ্নপত্র। প্রশ্ন ফাঁসের বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম প্রমাণ হাজিরের পরেও ঢাকা শিক্ষা বোর্ডের দাবি, এসব একেবারেই গুজব। কর্তৃপক্ষ অবশ্য স্বীকার করেছে, অভিযোগ পাওয়া ফেসবুক পেজগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিটিআরসি এবং গোয়েন্দা পুলিশকে জানানো হয়েছে।
এটি হচ্ছে বিষয় যে তাদের প্রশ্ন তো মিলছে না, কিন্তু তারা নানাভাবে বিভ্রান্ত করছে আমাদেরকে। এদেরকে আমরা অবশ্যই এদেরকে এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
প্রশ্ন ফাঁসের ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকেরা দায়ী করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের গাফিলতিকে।
শিক্ষার্থীরা বলছে যে কোশ্চেন কেউ পেয়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, কিন্তু এটা কোত্থেকে বাহির হলো সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা সরকারের কাছে দাবি থাকবে যে তৃণমূল পর্যায়ে এই প্রশ্নটা কিভাবে ফাঁস হয়, কিভাবে প্রকাশ হয়, এটা বাহির করতে হবে।
প্রশ্ন ফাঁস ঠেকাতে অনেকগুলো সেট তৈরি করে পরীক্ষার ঠিক আগে যে কোনো একটি সেট ইমেইলে কেন্দ্রে পাঠানোর সুপারিশ করছেন শিক্ষাবিদেরা।
যে একটা প্রশ্নপত্র অনেক মানুষের দেখার সুযোগ থাকে, কেউ এই প্রশ্নপত্র ফাঁস করবে না, সেই রকম মূল্যবোধের সমাজে তো আমরা এখন বাস করছি না।
প্রশ্ন ফাঁসে জড়িতদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন শিক্ষাবিদেরা। Nure Alam, Independent News, Dhaka.